আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
আমাকে বরবাদ করে দেওয়ার এক বছর পূর্ণ হলো। আশা করি বেঁচে থাকার আগ মুহূর্ত পর্যন্ত আমার জীবনে থাকবেন এবং এভাবেই আমাকে বরবাদ করে যাবেন।
ঝিলমিল কি বলবে বুঝতে পারছিল না, আবেগে আপ্লুত হয়ে গিয়েছিল। চোখ দুটো ঝাপসা হয়ে এসেছিল। সে যেদিকে তাকায় সেদিকে লাল সাদা বেলুন এবং ফুলের ছড়াছড়ি, মাঝে কিছু গোল্ডেন টাচও দেওয়া হয়েছে। মাঝের টেবিলে ছোট্ট একটা বাটিতে পানির মধ্যে তাজা গোলাপ ফুল ভাসছে। আশেপাশে ছোট ছোট এবং সুগন্ধি ক্যান্ডেল, নরম উষ্ণ ফেয়ারি লাইটে অপূর্ব রহস্যময় লাগছে সবটা। ঝিলমিল রোদ্দুরের দিকে তাকিয়ে বলল,
পাগলের পাগলামি সহ্য করতে করতে মাথা থেকে এত দারুণ একটা আইডিয়া বের হলো, বাহ!
একদিকে ফটোকোলাজ করা হয়েছে। ঝিলমিল সেদিকে এগিয়ে গেল, হাত বুলালো। ফের রোদ্দুরের দিকে তাকাতেই মনে পড়ে গেল তাদের পুরনো মুহূর্তগুলো। কত স্পেশাল ছিল সব, কত অনুভূতির বহিঃপ্রকাশ, কত গল্প। রোদ্দুর এগিয়ে এসে নিজের দুহাতের বেষ্টনীর ভেতর ঝিলমিলকে জড়িয়ে তার কপালে আলতো করে চুমু খেল। গভীর আবেগ ও ভালোবাসা একে অপরের চোখে চোখ রেখে দুজনকে কিছুক্ষণ অনুভব করল। ঝিলমিল সলজ্জ হেসে বলল,
আমাকে এইভাবেই ভালো মন্দ, বিশ্বাস অবিশ্বাস, লাভ ক্ষতি, রাগ অভিমান, ভালোবাসা মন্দবাসার মধ্যে সারা জীবন রেখে দিস। আমি তোর বর্তমান এবং ভবিষ্যতের পথ চলার সঙ্গী হতে চাই।
ওরা দুজন একসাথে কেক কাটল। গ্রাউন্ডের রোমান্টিক সফট মিউজিক চালু হয়েছে। এই দিনের প্রথম গিফট হিসেবে রোদ্দুর তাকে হাতে লেখা একটা বিশেষ চিঠি উপহার দিল। বলল,
হুম, এখন নয়, যখন নিজেকে একলা মনে হবে বা অনেক বেশি মন খারাপ লাগবে তখন পড়িস।
ঝিলমিল মাথা নাড়ল। তবে একটা দ্বিধা রয়েছে। রোদ্দুর থাকাকালীন কখনো একলা মনে হবে না, মন খারাপ হবে না, তাই হয়তো চিঠিটাও খুলে দেখা হবে না। দুজনের এই বিশেষ মুহূর্তের মধ্যে তিথি, রোদসী, তানিশা, রিমঝিম আর হাসান প্রবেশ করল। রোদ্দুর যখন আজকের দিনের পরিকল্পনা করেছিল তখন তাদেরও ইনভাইট করেছে। তিথি দেশে এসেছে সপ্তাহখানেক আগে। ঝিলমিলের সাথে আর এখনও দেখা হয় নাই, আজ দেখলে ব্যাপক খুশি হবে। হাসানের বিষয়টা রোদ্দুর সবাইকে জানিয়েছে, তবে তানিশা হয়তো এখনও জানে না। ঝিলমিল তাদের দেখে আরও এক ধাপ অবাক হলো। ওদের সাথে হৈ হৈ করছিল। হাসান রোদ্দুরের দিকে এগিয়ে এলো, মন খারাপ করা কণ্ঠে বলল,
দোস্ত, তোর 1 বছর হলো, আমার কবে হবে?
রোদ্দুর বেশ গম্ভীর গলায় বলল,
যেদিন হবে দেখা যাবে।
ভাই, তুই আমার অনুভূতি নিয়ে খেলিস না প্লিজ। সবাইকে বলে দে, আর কতদিন সিঙ্গেল থাকবো? তোদের সবার বিয়ে হয়ে গেছে।
আমি তোর অনুভূতি নিয়ে খেলেছি কিভাবে?
এই তো আমার মনের অবস্থা বুঝেও ভাব দেখাচ্ছিস।
রোদ্দুর বেশ ভাব নিয়ে বলল।
আমার সাথে উল্টাপাল্টা কিছু করলেই তোর বিয়ে শাদী ডিসমিস, মনে রাখিস। এটা কিন্তু এখন আমার হাতেই আছে।
হাসান ফ্যাকাশে হাসল। এত নিষ্ঠুর তার বন্ধু, এত নির্দয়, এই দয়ামায়াহীন মানুষের সাথে ঝিলমিলের মতো মজাদার একটা মেয়ের এক বছর কাটল কি করে? ওরা সারা রাত ওখানে কাটালো। হাসান অবশ্য চলে গিয়েছিল। যতটুকু মুহূর্ত ঝিলমিল নিজের জন্য চেয়েছিল ততটুকু পেয়ে গেছে। বাকি সময় তাই হাসি, মজা আর আড্ডাই কেটেছে। বাড়ি ফিরতে ফিরতে ভোর হলো। এই সময় আর কি ঘুমাবে, একটু বাদেই রোদ্দুরকে অফিসে যেতে হবে। বাকি সময়টুকু ঝিলমিলের সাথে আবল তাবল বকবক করে ওকেও জাগিয়ে রাখলো। এই তো একটা সুন্দর সময় কাটলো। এই সম্পর্কেই দুজন কথা বলছিল। যাওয়ার কিছুক্ষণ আগে রোদ্দুর দুকাপ চা বানালো। বিয়ের পর থেকে ঝিলমিলের সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত তার A to Z মনে আছে। পরদিন ঝিলমিল যে তাকে লবণ দিয়ে চা বানিয়ে খাইয়েছে সেটাও ভুলে যায়নি। আজ রোদ্দুর একই কাজ করলো, জাস্ট মজা করে। ভালোবাসার সম্পর্ক যেন একঘেয়ে না হয়ে যায়, তাই টুকটাক রসিকতার দরকার আছে। ঝিলমিলকে চায়ের কাপ এগিয়ে দিয়ে নিজে কোনো রকম খেয়ে বের হতে উদ্যত হলো। এখন না বের হলে ঝিলমিলের দৌড়ানি খেতে হবে। তবে দরজায় পা রাখতে ভেতর থেকে ঝিলমিল চেঁচিয়ে উঠল।
আয় রোদ্দুর, এটা কি? তুই আমাকে লবণ দিয়ে চা বানিয়ে দিলি কেন? আমি তোর কোন পাকা ধানে মই দিয়েছি? দাঁড়া তুই, আমি আসতেছি।
রোদ্দুর বের বের করে বলল।
ও নো, এই মহিলার ভালো হতেও সময় লাগে না, খারাপ হতেও সময় লাগে না।
তারপর সে ছেড়ে দে মা খেদে বাঁচি টাইপ ভাইব নিয়ে দৌড়ে পালালো। বাড়িতে এলে পরে কি হবে তা পরে দেখা যাবে। ঝিলমিল যখন দরজায় এসে দাঁড়ালো, রোদ্দুর তখন সিঁড়ি দিয়ে নিচে নামছে। ঝিলমিল পিছু পিছু গিয়ে ডেকেও তার সারা শব্দ পেল না। কোমরে হাত গুজে ফুসফুস করে বলল।
তুই এত অসভ্য, তোর সাথে ভালোভাবে কথা বলাই ভুল। আজকে তুই বাসায় আয়, সকাল সকাল আমাকে লবণ চা খাইয়ে মাথা নষ্ট করে দিয়েছিস। এত মজা চা, এখন থেকে তোর রেগুলার চা বানানোর দায়িত্ব দিব।
বছর পাঁচেক পর রায়ান একাকী ছোটাছুটি করছিল। আজ ওর আনন্দের দিন। আনন্দ অবশ্য আরও কিছুদিন আগে থেকেই, তবে আজ একটু বেশি। গ্রামের বাসায় যাবে, অন্যান্য কাজের দিনের সাথে দেখা হবে। রায়ানদের কাছে তো দেখা হওয়া বড় ব্যাপার না, তার কাছে বড় ব্যাপার হচ্ছে খালামণির ছোট্ট বাবুটার দাঁত উঠেছে কিনা এটা দেখা। সকাল সকাল ঘুম থেকে উঠে সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছে। আজ মনে হচ্ছে মা আর কিছু বলবে না। এমনিতেই মা একটু না অনেকটা রাগে, তবে মন ভালো থাকলে কিছু বলে না। আজ বাবাও বাসায়। ঘুম থেকে ওঠার পর দেখা হয় নাই। এখন বাবার সাথে দেখা করতে গেলে নির্ঘাত ধরে বেঁধে বুঝিয়ে খেতে বসিয়ে দেবে। আর যদি খেতে ভালো না লাগে তাহলে মা পিঠের উপর কয়েক ঘা বসিয়ে দেবে। তার চেয়ে এখানে ঘোরাঘুরি করাই ভালো। সিঁড়ি দিয়ে উপরে উঠতে গেলে হাসান চাচুর সাথে দেখা হয়ে গেল। হাসান রায়ানকে কোলে তুলে নিয়ে একটা চুমু খেয়ে বলল।
এই সাত সকালে ছাদে কি কাজ আব্বাজান? কোথাও যাওয়া হচ্ছে?
তুমি কোথায় গিয়েছিলে?
হাসান কপাল চাপড়ে বলল।
যাদের বউ আছে তাদের শান্তির বাতাস খেতে ছাদে যাওয়া প্রয়োজন। তুমি এত কিছু বুঝবে না, তুমি যখন বিয়ে করবে, তোমার যখন বউ হবে তখন বুঝবে।
আমার বউ কবে হবে?
ঠোঁট উল্টে প্রশ্ন করল রায়ান। হাসান হো হো করে হেসে বলল।
তোমার বাবা মাকে জিজ্ঞেস করতে হবে।
বাবা মা কি বিয়ে করেছো?
হ্যাঁ করেছে তো, তুমি জানো না?
কেন করেছো? আমি তো দেখি নাই। আমাকে কেন বিয়ে করতে নিয়ে যায় নাই? ওরা একা একা বিয়ে করেছে, তুমিও তাই করলে? আমি তো বিয়ে দেখি নাই, একটু দেখবো দেখবো।
বাবা, তুমি নিজে বিয়ে করে নিজের বিয়ে দেখো।
রায়ান হাসানের কোল থেকে নেমে গেল। চোখ গোল গোল করে তাকালো। এই তাকানোর ভঙ্গিমা পেয়েছে ওর মায়ের কাছ থেকে। রায়ান বলল।
আচ্ছা, তাহলে বাবাকে গিয়ে বলি আমি বিয়ে করব।
হাসানকে আর কিছু বলার সুযোগ না দিয়ে রায়ান দৌড় দিল। হাসান হেসে নিজের ঘরে ঢুকল। তানিশাকে সে বছরই বিয়ে করেছিল, এখন এইখানেই থাকছে, রোদ্দুরের পাশের অ্যাপার্টমেন্টে। রায়ান প্রায় সময় তাদের কাছে চলে আসে, আবল তাবল বক বক করে আবার চলে যায়। মায়ের বকা খেয়ে পালিয়ে বাঁচতে চলে আসে। পরক্ষণেই বলে,
আমি যাই, মাকে ছাড়া আমার ভালো লাগে না।
বয়স এবার 3 হলো। রোদ্দুরের থেকে কোনো অংশে কম নয়। মাথা চুল, ভুরু কুচকে তাকানো, কথা বলা সবখানেই সে বাপকা বেটা। রোদ্দুর একটা বৃহৎ পরিকল্পনা করেছিল, যার খুব সামান্য অংশ ঝিলমিলকে জানিয়েছিল, আর বাকিরাও সময়ের তালে তালে ধীরে ধীরে জানিয়েছে। তাদের যে বাড়িটা ছিল, যেটা পুড়ে ছাই হয়ে গেছে, সে জায়গাটা তো বড় চাচুর থেকে চেয়ে নিয়েছে। তখন তাদের মধ্যে সামান্য মনোমালিন্য হলেও পরবর্তীতে মাতা মিটে গেছে। বিশেষ করে তানিশার বিয়ের পর সেই জায়গায় রোদ্দুর একটা হাসপাতাল তৈরির উদ্যোগ নিয়েছিল। চেয়েছিল এমন কিছু একটা করবে যেটা পরিবেশের উন্নতি বা ব্যক্তিগত বা সামষ্টিক জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। আমাদের দেশের গ্রাম্য এলাকায় অনেক মানুষ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে চিকিৎসার অভাবে মারা যায়। তাদের কথা মাথায় রেখে রোদ্দুরের এই পরিকল্পনা এবং নাম দিয়েছে রেহানা খাতুন হাসপাতাল লিমিটেড। দাদির ইচ্ছে পূরণ করেছে তাকে স্মরণ করার মাধ্যমে। এই একজন মানুষ যার ভূমিকা তাদের সকলের জীবনে অনির্বচনীয়। আজকে দুপুরের পর সেই হাসপাতালের উদ্বোধন, সেই প্রস্তুতি চলছিল। গতকাল রাতে অফিসের কাজে ঘুমাতে দেরি হয়েছিল, তাই স্বাভাবিকভাবেই সকালে উঠতে দেরি হয়েছে। সেই তখন থেকে শুরু হয়েছে ঝিলমিলের ক্যাচক্যাচানি, এখনও থামেনি। এতক্ষণ শুধুমাত্র রোদ্দুরের উপর রাগ ছাড়ছিল, আর এখন রায়ানের উপর। রান্নাঘর থেকে চেঁচিয়ে রোদ্দুরের উদ্দেশ্যে আর একবার বলল।
রায়ান ঘুম থেকে উঠেই ঘর ছেড়েছে, নিশ্চয়ই তানিশাও ওখানে। তুই একটু দেখবি প্লিজ? আমি ওর নাস্তা রেডি করেছি, ওকে খাওয়াতে অনেক সময় ব্যয় হয়।
রায়ানকে ডাকতে হলো না, সে দৌড়ে এসে তার বাবার কোলে চড়ল। রোদ্দুর হেসে বলল।
আমার বাবাটা কোথায় গিয়েছিল?
মল্লিক ওয়াকে।
রায়ান বলল নিরীহ কণ্ঠে। রোদ্দুর হেসে উঠল। ছেলে পুনরায় বলল।
বাবা, আমি বিয়ে করতে চাই।
আচমকা রোদ্দুর বেশম খেল। রায়ানকে কোল থেকে নামিয়ে এক গ্লাস পানি খেয়ে বলল।
কি বললে বাবা?
আমি বিয়ে করব। তোমরা সবাই বিয়ে করেছো, আমি কোনো বিয়ে করেছে? তোমাকে বলো নাই কেন? আমি বিয়ে দেখব।
বাবা, বিয়ে করলে একটা বউ পাওয়া যায়। আর বউয়েরা কেমন হয় জানো? তুমি যে ডোরেমন দেখো, ডোরেমনের মধ্যে জিয়ান আছে না, বউয়েরা ওর মতো হয়। জিয়ান যেমন গান গেয়ে সকলের মাথা খারাপ করে দেয়, বউ সেরকম চেঁচাতে চেঁচাতে সকলের মাথা খারাপ করে দেয়। তাই বউ এবং বিয়ে দুটো থেকেই সাবধান, বুঝেছো?
রোদ্দুর বলল। রায়ান মনোযোগ দিয়ে শুনল এবং বাবার কথা শেষ হতে বিজ্ঞের মতো মাথা নাড়ল। অমন সময় ঝিলমিল ঘরে ঢুকল। রায়ানকে দেখে বলল।
এসেছো? এইবার ঘুরে এসে তোমার সব বাদরামি আমি বের করব। ইদানিং পাখা গজিয়েছে তাই না? ঘরে থাকতে ইচ্ছে করে না? বাদর ছেলে কোথাকার।
রায়ান সরল গলায় বলল।
ওদের লেজ আছে, বাট আমার তো লেজ নেই মা।
এত পাকা পাকা কথা বলতে হবে না তোমাকে। তুমি খেতে এসো, আমি খাইয়ে দিব। তারপর ঘরটা গোছাবো। পারো তো শুধু সব এলোমেলো করতে। তুমি তোমার তানিশা খালামণির কাছে যাবে, সে তোমাকে রেডি করে দেবে।
আজ একটা মজার দিন বলেই হয়তো রায়ান অন্যান্য দিনের তুলনায় তাড়াতাড়ি খেয়ে নিল। ঝিলমিলের এখন আগের মতো অফুরন্ত সময় নেই। রায়ানের দিকে পুরোটা সময় দিতে হয়। ছেলেটা একটু বেশি দুষ্টুমি করে, সারাদিন ওকে নিয়েই কেটে যায়। তারপর রোদ্দুর যখন বাড়ি ফিরে, রায়ানের তখন আর মাকে প্রয়োজন হয় না। বিছানা গুছিয়ে ঝিলমিল রোদ্দুরকে জিজ্ঞেস করল।
আমরা আজ রাতে ফিরে আসবো তো, তাই না?
থাকতে চাচ্ছিস?
না না না, তোর ছেলেকে নিয়ে কোথাও নিয়ে শান্তি পাই আমি? হ্যাঁ, আর ফিরেই আসবো। সবার সাথে সাময়িক সময়ের জন্য দেখা হবে, কথা হবে, এই তো অনেক। আবার থাকবো কি
কাল আমারও অফিস আছে।
কথা বলতে বলতে রোদ্দুর ঝিলমিলের দিকে এগিয়ে এলো। সংসার সামলাতে গিয়ে মেয়েটা বেশ হিমশিম খেয়ে গেছে। একা হাতে এতগুলো কাজ করার অভ্যাস ছিল না বলে প্রথম প্রথম প্রায় সবকিছু গুলিয়ে ফেলত। এখন আর সমস্যা হয় না। চুলগুলো ঘাড়ের উপর লুটোপুটি খাচ্ছিল। রোদ্দুর সুন্দর করে বেঁধে দিল, বলল।
গরমের মধ্যে কি দরকার?
ঝিলমিল হেসে বলল।
এজন্যই।
কি জন্য?
এই তো কখন তোর চোখে পড়বে আর তুই এসে যত্ন করে একটা খোপা করে দিবি, তার অপেক্ষা করছিলাম। আমার এতদিক দেখার সময় আছে? তোদের বাপ ছেলের যন্ত্রণায় বাঁচি না।
আর আমরা বাপ ছেলে যে তোকে বিরক্ত না করতে পারলে বাঁচি না।
তুই তো আগের ভাগিদার, এখন নতুন করে আরেকজন জুটেছে।
ঝিলমিল বলল হাসি মিশ্রিত কণ্ঠে। রোদ্দুর তার পেছন পেছন রান্নাঘর পর্যন্ত এলো। কেবিনেটে হেলান দিয়ে অযথাই বকবক করতে লাগলো আর ঝিলমিল নিজের কাজ সারল। বেশিক্ষণ সমান নেই, দ্রুত রেডি হলো। ওখানে আজ সবাই আসবে। বড় চাচা চাচি অবশ্য আগে থেকেই ওখানে, বাকিরাও হয়তো রওনা দিয়ে দিয়েছে। শুধুমাত্র ঝিলমিলের দেরি হয়ে যায় প্রতিবারই। ওরা সুখানপুর পৌঁছালো বিকালের একটু আগে। সেই যে চলে গেল, তারপর ঝিলমিলের আর আসা হয়নি। অথচ তার জীবনের ২১ বছর এখানে অনায়াসে কাটিয়ে দিয়েছিল। ২১ বছর পর যখন সব ধূলিসাৎ হলো, এক নিমেষেই বাড়িটা চলে গেল, মানুষটা চলে গেল, প্রাকৃতিকভাবে ঝিলমিলের টানও চলে গেল। রোদ্দুরকে প্রায় আসতে হতো। রায়ান একটু বড় হওয়ার পর ওকে নিয়েও বেশ কয়েকবার এসেছিল।
ঝিলমিল এসে প্রথম শিউলির খোঁজ করছিল। ও বাড়িতে নেই, শ্বশুর বাড়ি। সব কেমন পরিবর্তন হয়ে গেছে, অচেনা লাগছে। 5টা বছরে আশেপাশের পরিবেশও অনেক পরিবর্তন এসেছে। আগের মতো গাছপালার সমাহার নেই, সব শূন্য। রোদসী এলো কিছুক্ষণ পরে। রায়ানের খুশি দেখে কে? শেষত এসেছে বাবুর জন্য। সবাই নিজেদের মতো সংসার গুছিয়ে নিয়েছে। রোদসীর একটা মেয়ে, একটা ছেলে। ছেলেটা তো একদম ছোট্ট, 7 মাস চলছে। সেদিন ঝিলমিলের সাথে ফোনে কথা বলতে বলতে বলছিল বাবুর দাঁত উঠছে। তারপর থেকে রায়ান সেই দাঁত দেখার জন্য অস্থির। বাবু ঘুমাচ্ছে, এরই মধ্যে সে ঠোঁট ফাঁক করে দাঁতগুলো দেখার চেষ্টা করছে আর বলছে। রোদসীওকে এটা সেটা বোঝাচ্ছে। তারপরে সময়টা অনুষ্ঠানের আয়োজনেই কেটে গেল। সবাই আলাদা হয়ে যাওয়ার পর দেখা সাক্ষাৎ খুব কম হয়। আগে যেমন সচরাচর হাড় হামেশা কথাবার্তা হতো, বলতো, বড় চাচার সাথে ওই ঘটনার পর সেই রকম কথাও হয় না। এখন অনেকটা দূরের মানুষ বলে মনে হয়, সহজ হতে পারে না। সম্পর্কের এই টানাপোড়েন জীবনের স্বাভাবিক অংশ। দুজন মানুষের ভাবনা, চাওয়া পাওয়া, ব্যক্তিত্ব সবসময় একরকম হয় না, হতে পারে না। ফজলুল সরকার হয়তো প্রথম দিকে রোদ্দুরের সিদ্ধান্তটাকে সম্মান এবং আন্তরিকতার সাথে নিতে পারে নাই বলেই আজ সমাধান হয়েও হচ্ছে না। বেশ অনেকদিন পর বোনেদের সাথে দেখা হয়, ঝিলমিলের সময়টাও ভালো কাটল। সবাই তো এখন নিজেদের সংসার নিয়ে ব্যাপক ব্যস্ত, কারো সময়ই হয় না দুদণ্ড স্থির হয়ে দুটো কথা বলার। রায়ানকে সারাক্ষণ রোদ্দুরে নিয়েছিল। ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে দিতে প্রায় 10টা বাজল। গাড়িতে উঠেই ঝিলমিল হেলান দিয়ে চোখ বুজে বসেছিল। রায়ান কোলে রোদ্দুরকে নিজের কাছে নিয়ে বলল।
ঘুম ধরেছে? তাহলে একটু ঘুমিয়ে নে।
ঝিলমিল সোজা হয়ে বসে বলল।
বাবু ঘুমাবে না, অথচ বাবুর মায়ের ঘুম ধরেছে। তুই তাকে কোলে না নিয়ে বাবুকে কোলে নিলি?
রোদ্দুর তৎক্ষণাৎ হেসে উঠল। বাবার দেখা দেখি রায়ানও নিজের দাঁত কেলিয়ে হাততালি দিয়ে হেসে উঠল। রোদ্দুর ঝিলমিলকে বলল।
দুজনকে এখানে কি করে সামলাবো বলতো?
আমি কি জানি তোর ব্যাপার।
বলে আবার হেলান দিল। রোদ্দুর অবশ্য আর কথা বলল না। ঝিলমিল টায়ার্ড, ওর বিশ্রামের প্রয়োজন। এখন কথা বললে কথা বাড়বে। রোদ্দুর আলতো হাতে ভীষণ যত্ন মিশিয়ে ঝিলমিলের মাথায় হাত বুলিয়ে দিল। ঝিলমিল তো ঘুমিয়ে পড়ল, সাথে রায়ানও। আর রোদ্দুর সে একজনকে আগলে নিজের বুকের ভেতর রাখল, আরেকজনকে নিজের বাহুবন্ধনে। নিজেকে পুরোদস্তুর সার্থক এবং সম্পন্ন মানুষ মনে হচ্ছে। তার সব আছে, সর্বোপরি একজন সুখী মানুষ সে। পরিবারের সুখ কেবল অর্থ দিয়ে আসে না, এটি স্নেহ, ভালোবাসা, সমঝোতা এবং মানসিক সমর্থন দিয়ে তৈরি হয়। সংসার জীবনে রোদ্দুরের ভূমিকা ঝিলমিলের চেয়ে কোনো অংশে কম ছিল না। প্রায় সবাই মনে করে বাচ্চা পেটে ধরে মা নিজেই বাচ্চার সমস্তটা পেয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, মায়ের সাথে দুনিয়ার কোনো কিছুর তুলনা হয় না, কিন্তু বাবার ভূমিকা ফেলে দিলে চলবে? রায়ান দুনিয়াতে আসার খবরটা রোদ্দুর যখন পেয়েছিল তখন সে অফিসে নিজের খুব জরুরি কাজ নিয়ে ব্যাপক ব্যস্ত সময় কাটাচ্ছে। ঝিলমিল ছিল তার ক্লাসে। ক্লাস শেষে সিঁড়ি ভাঙতে গিয়ে হঠাৎ মাথা ঘুরে পড়ে যায়। তখন তাকে এমআই রুমে নিয়ে চেক আপ করালে ডাক্তার সুখবর দেয়। ঝিলমিলের অবস্থা জানানোর জন্য ওর এক বান্ধবী রোদ্দুরের কাছে ফোন দিয়েছিল, তখন এই খবরটাও জানিয়েছে। এমন একটা মুহূর্তে এমন একটা খবর রোদ্দুরের বিশ্বাস হচ্ছিল না। সে কিছুটা সময় কাটিয়েছে অদ্ভুত ঘোরের মধ্যে। নিজের গোছানো কাজগুলো এলোমেলো হয়ে যেতে লাগলো। কর্তৃপক্ষকে বলে সেদিনটা ছুটি নিল। কেন যেন কাজ করা সম্ভব হচ্ছিল না। বাড়ি এসে ঝিলমিলকে দেখেই মনে হলো পৃথিবীর সব সুখ সে তার মধ্যে পেয়েছে। মন ও মস্তিষ্ক বারবার তাকে একজন পরিপূর্ণ মানুষ হিসেবে তুলে ধরছিল। ঝিলমিল জানতে চেয়েছিল সে কতটুকু খুশি। রোদ্দুর মুখ ফুটে বলতে পারে নাই। তৎক্ষণাৎ ঝিলমিলকে জড়িয়ে ধরে নিজের অনুভূতি প্রকাশ করেছিল। ওর কপালে একটা প্রগাঢ় চুমু এঁকে বলেছিল,
আর কিচ্ছু চাই না আমি।
এরপর অন্তরের শান্তি, সম্পর্কের উষ্ণতা, আত্মতৃপ্তি, ছোট ছোট মুহূর্তের আনন্দ এবং স্বাস্থ্যের নিরাপত্তার মাধ্যমে দুনিয়াতে রায়ানের আগমন ঘটে। একটি নতুন জীবনের সূচনা, যা স্নেহ, ভালোবাসা এবং আশার প্রতীক। রায়ান হয়েছিল লালচে রঙের, সারা শরীর কোমল, হাত পায়ের আঙুলগুলো কি ছোট। রোদ্দুর প্রথম অবস্থায় কোলে নিতেও ভয় পেত, যদি হাত কাঁপতে কাঁপতে পড়ে যায়। ছেলেটা সারাদিন শুধু ঘুমায়, আর কোনো বিষয়ে অস্বস্তি বোধ করলে তখন কাঁদতে কাঁদতে গলা ফাটিয়ে ফেলে। রোদ্দুর যখন বাবুকে কোলে নেয়, পুরোটা সময় সে তার শরীর থেকে আসা মিষ্টি ঘ্রাণের প্রশান্তি অনুভব করে। এত চমৎকার, এত প্রশান্তি যে দুনিয়ার সব ব্র্যান্ডের পারফিউম হার মানিয়ে দেয়। রায়ান যখন একটু একটু করে বড় হচ্ছিল, তখন তার হাসি, কান্না, হাত পায়ের নড়াচড়া, ড্যাবড্যাব করে তাকিয়ে থাকা তার বাবা মায়ের মনে আবেগের ঝড় তুলত। রোদ্দুর যতটুকু সময় ঘরে থাকতো ততক্ষণ ছেলেকে নিয়েই পড়ে থাকতো। সারাদিন খাটাখাটুনির পর ঝিলমিলে যেন একটু শান্তি মতো ঘুম হয়, তাই রাতের বেশিরভাগ সময়টা রায়ান নকে নিজের কাছে রাখত, ওকে নিয়ে জেগে থাকত। খাওয়ানোর সময় যখন রায়ান খেতে চাইতো না, তখন রোদ্দুর এমন সব অঙ্গভঙ্গি করে ওকে হাসাতো যা একটা সময় পর রায়ানের অভ্যাসে পরিণত হয়েছে। রোদ্দুরকে প্রচুর জ্বালায়, তবে এই যন্ত্রণায় শেষ সীমাহীন ভালোবাসা এবং জীবনের পরিপূর্ণতা খুঁজে পায়। ঢাকায় পৌঁছাতে পৌঁছাতে ওদের প্রায় ১টা বাজল। ঘরের দরজায় পা রাখার সাথে সাথে রায়ানের ঘুম ভেঙে গেছে। এই রাত হলেই ছেলের চোখ বড় বড় হয়ে যায়। ঝিলমিল কোনো রকম একটু ফ্রেশ হয়ে এসে রায়ানকে নিয়ে শুয়ে পড়ল। ঘুমের ঘরে রাক্ষস আর পরীর গল্প শোনাতে লাগলো। এরূপ কথার গল্পগুলো সে নিজের মায়ের কাছে যতটুকু না শুনেছিল তার থেকে বেশি শুনেছিল দাদির কাছে। দাদির কথা মনে পড়লে অজান্তে দীর্ঘশ্বাস ভেসে আসে। আর তার আদরের একমাত্র নাতির ছেলেটাকে দেখলে কিরূপ প্রতিক্রিয়া হতো তা কল্পনা করতে গিয়েও পারে না। ওই অংশটুকু ঝাপসা থেকে যায়। দাদির খুব ইচ্ছে ছিল ওদের একটা পরিপূর্ণ সংসার দেখে যাওয়ার, হয়তো পূর্ণ হয় নাই, তবে তিনি মনে থেকে খুশি ছিলেন। নিজ ভাবনা থেকে হয়তোবা কল্পনাও করতে নিয়েছেন। ঝিলমিল খুব ধীরে রায়ানের পিঠে হাত বুলিয়ে দিচ্ছে, তারও ঘুম আসছে। দাদির কথা মনে পড়লে সে স্বপ্নে ভেসে আছে, কথাবার্তা বলে, খোঁজখবর নেয়, তার ছেলেদের অকাজের জন্য বকাবাকি করে, বউদের খবর নেয়, হেসে হেসে বলেন।
দেখ দেখ, আমার ছেলের বউরা আমার চেয়েও বুড়ো হয়ে গেছে। এই বয়সে আমি এমন ছিলাম নাকি?
সবশেষে ঝিলমিলের সাথে মন খুলে কথা বলেন, ব্যাস এই তো। আর কিসের কষ্ট, কিসের অভাববোধ। এক একটা সকাল আসে নিত্য নতুন ব্যস্ততা নিয়ে। সময় যত এগিয়ে যাচ্ছে শান্ত সময়গুলো কেমন যেন তাদের ছেড়ে ছেড়ে যাচ্ছে। এত ব্যস্ততা আগে তো ছিল না। ঝিলমিল সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দ্রুত নাস্তার আয়োজন করে। নাস্তার সময়টা বেশ তাড়াহুড়োর মধ্যেই কেটে যায়। চা বানাতে বানাতে রায়ানের কান্নাকাটি শুরু হয়, আবার দৌড়ে যেতে হয়। রোদ্দুর থাকতে থাকতে যতটুকু কাজ সেরে ফেলে যায় ততটুকু সেরে ফেলে, কারণ পরে রায়ানের জন্য কোনো কাজ ঠিকভাবে করা যায় না। রোদ্দুর বিদায় নিয়ে বেরিয়ে পড়ে। নিচে গিয়ে হয়তো মনে হয় দরকারি কোনো ফাইল নিতে ভুলে গেছে, আবার তাড়াহুড়ো করে বাসে আসতে হয়। এই তাড়াহুড়োর মধ্যে দিয়ে সকালের শান্ত সময়টা কোথায় যেন মিলিয়ে যায়। মাঝে মধ্যে মা শাশুড়ি আসে, সপ্তাহখানেক বেরিয়ে চলে যায়। বাড়িতে কেউ আসা মানে রায়ানের আনন্দ। দুপুরে কাজের মধ্যে ফোন বেজে উঠল। ঝিলমিল গিয়ে ফোন রিসিভ করলো। রোদ্দুর ফোন করেছে। সে প্রথমেই জিজ্ঞেস করল।
রায়হান কোথায়?
ঝিলমিল ভুরু কুঁচকে বলল।
আমাকে ফোন করে ছেলের খোঁজ করা হচ্ছে রায়ান তানিশার কাছে।
ও আচ্ছা, আমি তো আসলে মনে মনে বউকেই খুঁজি, ফর্মালিটি মেনটেন করতে ছেলের খোঁজ করছি।
রোদ্দুর হেসে উঠল। রোদ্দুরের হাসির আওয়াজে ঝিলমিলও হেসে উঠল। হাসি মুখে জিজ্ঞেস করল।
কি করছিস?
ভাবছিলাম তোর কথা।
কিসের কথা?
ঝিলমিলের কপালে দুটো ভাঁজ পড়ে বলে।
আমার কথা কেন
তোর কথা ভাবছি কারণ তুই না থাকলে দিনটা ফাঁকা ফাঁকা লাগে, আর সবসময় তোকে ভাবলে মনে হয় তুই পাশে আছিস।
পটাতে চাচ্ছিস?
রোদ্দুর বেশ খোশ মেজাজে বলল।
নিজের জিনিস আমারই থাকবে, পটিয়ে কি লাভ? তবে এটা সত্যি যে তোর কথা ভাবলে মনটা ভালো হয়ে যায়।
ঝিলমিল একটু লজ্জা পেল। সেটা আবার রোদ্দুর ওপাশ থেকে ওকে না দেখে বুঝেও গেল, জিজ্ঞেস করল।
লজ্জায় টমেটো হয়ে গেছিস তাই না?
ঝিলমিল কথা ঘোরানোর জন্য বলল।
আমার বহুত কাজ আছে, তোর আজারা বকবক শোনার মতো সময় নাই। রান্না করছি, ফোন রাখছি।
একদম না, একদম না। ফোন রেখে দিলে আমি সোজা তোর মনের ঘরে ঢুকে পড়বো, তখন বের করবি কি করে?
ঝিলমিল এপাশ থেকে ঝলমলে হাসিটা উপহার দিয়ে বলল।
বাহ, প্রেমে পড়লি নাকি? কথাবার্তা শুনে তো তাই মনে হচ্ছে। কাহিনী কি খোলাসা করে বলতো।
রোদ্দুর আয়েশ করে চেয়ারে হেলান দিয়ে বলল।
প্রেম? সে তো আমি রোজই একজনের প্রেমে পড়ি। হৃদয়ে যে কত দ্রুত লয়ে ধ্বনিত হয় তা বোঝাবো কি করে? হঠাৎ হঠাৎ এই রহস্যময় পৃথিবীটা এত সুন্দর মনে হয়।
তা প্রেমের জালে ফাঁসিয়ে দিল কে শুনি?
আছে একজন, যার সাথে একটুখানি কথা বললে আমার কঠিন মুহূর্তটাকেও অসাধারণ মনে হয়। তার চোখে চোখ রাখলে আমার সময় ওখানেই থেমে যায়। মাঝে মধ্যে সে যখন আমার কাছে নিজেকে প্রকাশ করতে ব্যর্থ হয়, সে সময়ে তার মধ্যে লজ্জা এবং মিষ্টি অনুভূতির মিশ্রণ ঘটে।
এ হে, বুড়ো বয়সে কি ভীমরতি? দিনে দিনে কি আপনার বয়স কমছে?
বয়স একটি সংখ্যা মাত্র, 20-এ হোক অথবা 80-তে, আমার ভালোবাসার কোনো হেরফের হবে না। না মানে না। আজও যেমন ভালোবাসি, আগেও সেইভাবেই ভালোবেসেছি, ভবিষ্যতেও বাসবো। এই ভালোবাসা সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়বে, ডালপালা গজাবে, কিন্তু কখনো থামবে না, কমবে না।
ঝিলমিল মুসকি মুসকি হাসল। চুলায় রান্না করে যাচ্ছে এই দোহাই দিয়েই ফোন কেটে দিল। প্রিয় মানুষের কাছ থেকে এইটুকু ভালোবাসা পাওয়া মানেই মনে হয় আমি কত স্পেশাল। রোদ্দুর প্রতিবারই নিজের কর্মকাণ্ডের দ্বারা ঝিলমিলের আত্মবিশ্বাস বাড়িয়ে এসেছে। ভাবনায় ইতি টানল সে। এবার সত্যিই রান্না করা তরকারি পড়েছে, পোড়া গন্ধ ভেসে আসছে। সে দৌড়ে গেল। রোদ্দুর ফিরে এলো সন্ধ্যা নাগাদ। রায়ান আর ঝিলমিল ঘরে বসে গল্প করছিল। তার কত কত গল্প। এইটুকু মানুষ জীবন থেকে মাত্র 3টা বছর পার করেছে, এরই মধ্যে তার কত গল্প। ঝিলমিল শোনে আর মুসকি মুসকি হাসে। রায়ান বলে,
মা, এটা কি, ওটা কি, এটা এমন কেন, বাঁকা কেন, সোজা কেন, এটার রং এমন কেন?
তার কত প্রশ্ন। ঝিলমিল মনোযোগ দিয়ে শুনে সবকিছুর উত্তর দেয়। তবুও রোদ্দুরের সাথে রায়ানের সম্পর্ক বেশি ভালো। ওকে যদি জিজ্ঞেস করা হয় তুমি কাকে সবচেয়ে বেশি ভালোবাসো, সে নিশ্চিন্তে বুক ফুলিয়ে উত্তর দেয়, তখন রোদ্দুর আর চোখে তাকায় ঝিলমিলের দিকে।
বাবা বাবা।
সে যে লুচির মতো ফোলে তা দেখলেই বোঝা যায়। রোদ্দুর ছেলের কানে কানে বলে।
আব্বাজান, বাবাকে ভালোবাসলে চুপ করে থাকো। বাবার প্রতি ভালোবাসা প্রকাশ করতে গিয়ে তোমার মায়ের ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত করে দিও না। জানো সে কি জিনিস? বাবারে বাবা, তাকায় কিভাবে, দেখলেই তো ভয় লাগে। ওর ভয়ে যেভাবে থাকি, ওই ভয়ে যদি ছোটবেলায় স্কুলের টিচারদের পেতাম, তবে জীবনে কী যে করে ফেলতাম।
রায়ান কিছু বোঝে না, তবুও সে হিহিক করে হাসে। রোদ্দুর রায়ানের জন্য চকলেট এবং ঝিলমিলের জন্য একগোছা ফুল নিয়ে এসেছে। প্রতিদিন না, তবে প্রায় সে এই কাজটা করে। ঝিলমিলের ভাষ্যমতে গোলাপ এবং ভালোবাসা দুটো জিনিস খুব স্পেশাল। গোলাপ সবসময় দিতে নেই, আকর্ষণ কমে যায়। ভালোবাসা সবসময় প্রকাশ করতে নেই, মূল্য কমে যায়। দুজনকে দুজনের জিনিস বুঝিয়ে দিয়ে রোদ্দুর ঝিলমিলের কাছে এগিয়ে এসে বলল।
এইবার আমার পাওনা
ঝিলমিল রায়ানের দিকে তাকালো। সে তার চকলেট নিয়ে ব্যস্ত। অলক্ষ্যে রোদ্দুরের গালে একটা চুমু খেল। রোদ্দুর মন খারাপ করা কণ্ঠে বলল।
মাত্র
তো এটাই বেশি।
আমাকে 10টা দিলেও বেশি মনে হবে।
এই বলে রোদ্দুর নিজেই এগিয়ে এসে ঝিলমিলের ঠোঁটে একটা চুমু খেল। তারপর চোখে মুখে কপালে অজস্র। ঝিলমিল বলল।
ইস, রায়ান আছে, অসভ্যতামি করিস কেন?
তো
লজ্জা শরম একদম নাই, তাই না?
লজ্জা শরম দিয়ে আমি কি করব? তাই বিসর্জন দিয়েছি। যত লজ্জা তত সাজা। নির্লজ্জ হয়ে যদি একটু বেশি আদর পাওয়া যায়, তবে আমার নির্লজ্জ হতে আপত্তি নেই।
ছি, কি বাজে কথাগুলো বলে।
রোদ্দুর হাসল। রায়ানের জন্য অসভ্যতামির শেষ সীমা পর্যন্ত যেতে পারল না। ঝিলমিল যাবে না, তাই রায়ানকে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়ল। সংসার জীবন মানুষের জীবনে খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। ছোটবেলায় মা চাচিদের দেখার পরও ঝিলমিল কল্পনাই করতে পারে নাই সে একদিন ভালোভাবে তার সংসার সামলাবে। তার সাথে এখন কিছু মানুষের জীবন, আবেগ এবং দায়িত্ব ভাগাভাগি করে দেওয়া হয়েছে। প্রকৃতি শান্ত, চারিপাশ নিস্তব্ধ, পুরো পরিবেশে এক ধরনের রহস্যময় সৌন্দর্য বিস্তার করছে। ঝিলমিল জানালায় মাথা ঠেকিয়ে ভাবছিল সব। ঘুম আসছে না, সে তো কি করবে? পাশেই তার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা দুজন মানুষ আরামসে ঘুমাচ্ছে। এই মুহূর্তে রোদ্দুরেরও ঘুম ভেঙে গেল। সে উঠে বসে ঘড়ির দিকে তাকিয়ে ঝিলমিলকে বলল।
জেগে আছিস যে এখনো? রাত 2টো বাজছে।
ঝিলমিল ঘুরে তাকিয়ে বলল।
ঘুম ধরে না তো, তুই আয়, দেখ কি সুন্দর চাঁদ উঠেছে, আজ মনে হয় জ্যোৎস্না রাত।
রোদ্দুর উঠে এলো, ঝিলমিলের পাশে বসল। আজ সত্যি জ্যোৎস্না রাত। চাঁদের আলো মাটিতে এসে লুটোপুটি খাচ্ছে। দূরে কোথাও থেকে ঝিঝি পোকার ডাক ভেসে আসছে। চারিদিকে কোনো কোলাহল নেই। প্রকৃতি নিজেও ঘুমাচ্ছে। বাতাসের সঙ্গে ভেসে আসছে ফুলের মিষ্টি ঘ্রাণ। ঝিলমিল রোদ্দুরের কাঁধে হেলান দিল। রোদ্দুর ঝিলমিলের হাত নিজের হাতের আজলায় নিয়ে এলো। সারাদিন বাদে একটুকু প্রশান্তি খুব দরকার। মুখে কথা বলার বিশেষ প্রয়োজন নেই। একে অপরের চোখের ভাষা, ছোঁয়া, ভালোবাসার গভীরতা দিয়ে খুব সহজেই সময়টা উপভোগ করতে পারে। রোদ্দুর হাসি মুখে বলল।
দিনের শুরু এবং রাতের শেষ প্রহরে তোকে পেলে জীবনের সব দুঃখ কষ্ট ভুলে যাই।
ঝিলমিল লাজুক হেসে রোদ্দুরের হাতে চুমু খেয়ে বলল।
তুই আমার সব কিছু।
ছোট্ট ছোট্ট এই মুহূর্তগুলো প্রতিনিয়ত আসে। এর জন্য প্রয়োজন হয় না কোনো জাঁকজমকের, প্রয়োজন পড়ে আন্তরিকতা ও সময়ের দেওয়ার প্রচেষ্টা। একটি ব্যস্ত দিনের শেষে দুজন বসে একটা কফির মগে চুমুক দিয়ে গল্প করছে, বিভিন্ন মুহূর্তে স্মৃতিচারণ করছে। এই সম্পর্কের গল্পটা সুন্দর। এরা শুধু দায়িত্বের খাতিরে একে অপরের সাথে একই ছাদের নিচে বসবাস নয়, দুজন মানুষের একই সাথে দুঃখ সুখ ভাগাভাগি করে নেওয়ার গল্প। এমনই সুখের সময়ের মধ্যে রায়ানের কান্নার আওয়াজ শোনা গেল। ঝিলমিল থতমত খেয়ে দৌড়ে গেল। রোদ্দুর বিমর্ষ মুখে বলল। কপাল চাপড়ে নিজেও বিছানায় চলে গেল। বলল।
এই ওরে বিয়ে দে তো, আমার আর বউয়ের রোমান্টিক সময় খুব জ্বালায়। বিয়ে শাদি করে বউকে ইচ্ছে মতো জ্বালাক, দেখার বিষয় না।
ঝিলমিল হাসল। রোদ্দুর পুনরায় বলল।
আব্বা যান, বিয়ে করবেন?
রায়ান তৎক্ষণাৎ মাথা বলল।
না না।
ঝিলমিল আর রোদ্দুর দুজনেই হো হো করে হেসে উঠল। এই তো সংসার জীবন, যা একসঙ্গে গড়ে তোলা একটি সুখের আশ্রয়স্থল। অনেক ত্যাগ, সমঝোতা, ধৈর্য, মায়া, মমতা, আদর ও ভালোবাসার মাধ্যমে পরিপূর্ণ হয় এই ঘর, এই সংসার।